হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমি এলাম আমার ছাদ বাগানে, সেই চিরচেনা ছাদ বাগান। 2024-এর শেষ বিকেল এটি। খুবই ছোট্ট একটা কাজ করে নেব বন্ধুরা আমার ছাদ বাগানে। গত ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম আমার অর্কিড গাছের কথা। আমি পুরোপুরিভাবে সবগুলো অর্কিড গাছ লাগাতে পারিনি। আজকেও আমি তোমাদের অর্কিড গাছগুলো সেট করতে দেখাবো না, তবে অর্কিড গাছটা কিসে সেট করব সেটি তোমাদের আমি দেখাবো। আমার সেই পুরনো বট গাছ যেটি আমি প্রথম অর্কিড সেট করেছিলাম, ওটি উঠিয়ে নেওয়া হবে দোতলা থেকে। যারা আমার এখানে নির্মাণ কাজে সহযোগিতা করে তারা আমাকে দোতলা থেকে এই গাছগুলো উঠিয়ে আনতে সহযোগিতা করে। কাজ শেষে ওরা আমাকে এই কাজটিও করে দেয়। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। আজকে ওদের রেগুলার কাজ শেষে আমার এই গাছটি উঠিয়ে দিয়েছে। ওরা আমাকে মামি বলে ডাকে, সেই সুবাদে আমি ওদের মামা বলি। তো এই মামাদের আমি দেখিয়ে দিয়েছিলাম কোথায় রাখতে হবে, সেখানেই নিয়ে আসছে গাছটি, যেহেতু আগে থেকে বলা হয়নি কোথায় রাখবে। এই জায়গাটাতে বন্ধুরা ভীষণ রকমের ভারী ছিল এটি। আমি ওদের ওঠানো দেখেই বুঝতে পারছিলাম আসলে যখন এটি সেট করা হয়েছিল তখন আমার কাছে মাটির কিছুটা স্বল্পতা ছিল, সেজন্য এই টবের নিচের দিকটাতে দেওয়া হয়েছিল কিছু ইটের খোয়া, সেজন্য এটা ভারী বেশি। চলো বন্ধুরা দেখে আসি কেন আমি এই গাছটি উঠালাম। সেই অর্কিড গাছগুলো যেটা আমি কয়েকদিন থেকে পানি দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। এই যে দেখো, এখানে যতগুলো গাছ আছে ইচ্ছে করলে গাছগুলো ছুটিয়ে আলাদা আলাদা করে এটা লাগিয়ে ফেলা যাবে, কিন্তু আমি চাচ্ছি না, যেহেতু বটগাছটা বেশ হৃষ্টপুষ্ট আছে এবং পুরনো, সেই জন্য এখানে আমি সেট করে দেব সবগুলো গাছ। অনেকটা এই গাছটার মতোই, দেখেছো? আমি পাটের রশি দিয়ে এটা বেঁধে দিয়েছি, এটাকেও ধীরে ধীরে বাঁধবো। পরবর্তীতে তোমরা দেখতে পাবে এই বট গাছটিতে শোভা পাচ্ছে ওই অর্কিডগুলো। দেখো, একটু তোমাদের সুবিধার্থে আমি কাছে থেকে দেখাচ্ছি এটার ভেতরে এখন কি অবস্থা আছে। এই যে দেখো বন্ধুরা, এখানে আগে থেকেই অর্কিড গাছ ছিল, তার কিছু শেকড় এখনও রয়ে গিয়েছে। এই একটি মাত্র গাছই এখানে বেঁচে আছে। এখানে কিন্তু প্রায় 12-13টির মতো কুশি ছেড়েছিল, সেখান থেকে অনেক অনেক ফুল হতো। সে যে বললাম তোমাদের মে মাসে ফুলগুলো হয়, ইনশা আল্লাহ 2025-এর মে মাসে তোমরা দেখতে পাবে অর্কিড ফুল আমার ছাদ বাগানে।
প্রচণ্ড রকমের বাতাস বন্ধুরা। আজকে এটাই ছিল আমার ছাদ বাগানের আপডেট। ছোট ছোট কিছু কাজ নিয়েই আসলে ARN's World তোমাদের সামনে আসে। যেহেতু ছাদ বাগানে পরিবর্তনের কাজ চলছে, সেই জন্য ছাদ বাগানের যে মূল কাজ গার্ডেনিং করা, সেই কাজটি খানিকটা পিছিয়ে আছে। আমার ভিডিওগুলো তোমাদের বন্ধুরা কেমন লাগে, যে যেখান থেকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিও, ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। ভালো থেকো সব সময়।